করবে, সমস্ত কবিরা গুনার একটা অংশ আপনার আমলনামায় চলে আসবে। আপনি বুঝে শুনে আপনি চিন্তা ফিকির করবেন, কাকে আমি সমর্থন করব, কাকে আমি মন থেকে ভালোবাসবো, কাকে আমি ডিনাই করব, কাকে আমি অবজ্ঞা করব, কাকে আমার বুকে টেনে নেব, এটা আপনি চিন্তা ফিকির করবেন, আপনার ব্রেন দ্বারা চিন্তা ভাবনা করবেন। আমি গোলজারকে যদি ভালোবাসেন, আমাকে যদি অনুসরণ করেন, আমি যদি কোনো কবিরা গুনাহ করে থাকি, এই কবিরা গুনার একটা অংশ আপনার আমলনামায় যাবে। নাকি আমার কথা শুনে মন খারাপ করতেছেন নাকি আপনারা? আমি যদি একটা কবিরা গুনাহ করি, এই কবিরা গুনার একটা অংশ আপনার আমলনামায় যাবে। কেন? আপনি আমাকে সমর্থন দিয়ে এই মেম্বারের উপর বসাইছেন। আর আমি যদি নেকির কাজ করি, এই নেকির অংশের সওয়াবের অংশ আপনার আমলনামায় যাবে, কারণ আপনি আমাকে এই মেম্বারের উপর বসাইছেন। এখন বুঝে শুনে 100 টাকা 500 টাকার একটা নোট, 2 কাপ চা 1 কাপ চার বিনিময়ে আপনি কারোর পিছু ঘুরতেছেন, আর ও যদি কবিরা গুনাহ করে থাকে, ও যদি বড় বড় মারাত্মক গুনাহ করে থাকে, সমস্ত গুনার ভাগীদার আপনি হবেন। বুঝে শুনে চিন্তা ভাবনা করে দুনিয়ার প্রতি অগ্রসর হবেন। মারাত্মক কিছু কথা আমি আজকে সূরাটি তেলাওয়াত করেছি, এটা প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ সূরা, মনে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে নাজিল করেছেন। সূরাটির নাম হলো সূরাতু তাকাসুর। সূরাটির নাম কি? জবান খুলে বলুন, সূরাটার নাম কি? সূরাতু তাকাসুর। এই সূরাটা বিশ্বনবীর উপর নাজিল হলো। মক্কার কাফের বেঈমানেরা দুনিয়ার প্রতি পাগল, দুনিয়াকে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য মানুষ খুন, এক কথা এমন কোন কুকর্ম নাই যা করে নাই। আমার জমিনের কিছু মানুষ আছে তাদের স্বার্থ হাসিলের জন্য মানুষ খুন করতেও দ্বিধাবোধ করে না, অন্যের উপর মিথ্যা মামলা তহমত চাপায় দিতেও এক বিন্দু পর্যন্ত তারা সংকোচ বোধ করে না। মনে হচ্ছে সূরাটি নাজিল হলো এখন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, অনবী মানুষ প্রতিযোগিতায় লিপ্ত আছি। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। আলহাক শব্দটা বলা হয়েছে, মুফাসসির কিরামগণ বলেন এই ছোট্ট একটা শব্দের মধ্যে আসছে আলহাক। মানুষ এমন প্রতিযোগিতায় লিপ্ত আছে, কাকে মারবো, কাকে ধরবো, কাকে খুন করব, উদ্দেশ্য হলো আমার স্বার্থ হাসিল চাই, স্বার্থ হাসিল চাই। আলহাক শব্দটির এমনটি ব্যাখ্যায় আসছে, আলহাকুমুত তাকাসুর, মানুষ দুনিয়া গড়ার প্রতিযোগিতায় আছে। আজকে যদি এক কাঠা জমি থাকে, আগামীতে 2 কাঠা হবে কেমনে? আজকে একতলা বাড়ি আছে, আগামীতে দুই তলা বাড়ি হবে কেমনে? আজকে একটা ফ্যাক্টরির মালিক, একটা কোম্পানির মালিক, আগামীতে আরো কয়েকটা কোম্পানির মালিক হব কেমনে? আজকে 5 বছরের ক্ষমতায়, আগামীতে কেমনে 10 বছর, 15 বছর, 15 বছর ক্ষমতায় আছি, 40-50 বছর কেমনে আজীবন ক্ষমতায় থাকা যায়? এটা হলো দুনিয়ার প্রতিযোগিতা, এটা হলো দুনিয়ার প্রতিযোগিতা। কথা বলেন, মানুষের মধ্যে এমন ভাব আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? মানুষের ভিতরে এমন প্রতিযোগিতা। আল্লাহ পাক বলেন আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। মানুষ এমন প্রতিযোগিতা আছে, ও নবী, ওই মক্কার কাফের বেঈমানদেরকে জানায় দিন, এ মক্কার কাফের বেঈমানেরা, তোমাদের এই প্রতিযোগিতা বেশি দিন চলবে না। হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবর যাত্রী যখন হবে দুনিয়ার সব প্রতিযোগিতা বন্ধ হয়ে যাবে। কবরে গেলে আর প্রতিযোগিতা থাকবে কথার উত্তর দেন না কে?
না।
আপনাদের মন খারাপ নাকি? আমার উপর রাগ আছে নাকি? আরে সরাসরি আমাকে বলবেন। আমি আবার সামনাসামনি কথা বলা খুব পছন্দ করি। সামনে যে কথা বলবে সে আমার বন্ধু, আর যে পিছনে কথা বলবে আমি মনে করবো ও পুরুষও না মহিলাও না, ও হলো হিজলা। পুরুষের পুরুষ তো পুরুষ। আমাদের একটা জাত স্বভাব, রসুল বলেছেন পুরুষ হলো বাঘের জাত। পুরুষ কিসের জাত? কথা বলেন না কে? আমরা কিসের জাত? পুরুষ হলো বাঘের জাত। সামনাসামনি বলবেন, আমি সামনাসামনি বলা পছন্দ করি। রসুল বলেছেন কেউ যদি অপরাধ করে তার সামনে যাও, ওরে সামনাসামনি বলো, ওরে সংশোধন করার যদি উদ্দেশ্যই যদি থাকে, নিয়ত যদি থাকে, সামনে বলো। আর পিছনে যদি তুমি কথা বলো, শুনে রাখো, তোমার জায়গা জাহান্নাম, ওয়াইল নামক দোজখ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। যারা সামনে ধিক্কার দেয় আর পিছনে সমালোচনা করে, গীবত করে, আল্লাহ পাক বলেন ওদের উপরে আমার লানত। আর মুফাসসির কেরামগণ বলে না না, ওরা অয়েল নামক দোজখের মধ্যে চলে যাবে, অয়েল নামক দোজখের মধ্যে চলে যাবে। আসুন খুব ভালো করে কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, এ বান্দা তোর এই প্রতিযোগিতা কিন্তু বেশি দিন চলবে না, তোর কিন্তু মৃত্যু আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলেন প্রত্যেকটা নফসের মৃত্যু আছে, আজ হোক কাল হোক। হয়তোবা এমনও গ্যারান্টি কেউ দিতে পারবেন না মসজিদ থেকে বের হয়ে যেতে পারবো, এখানেও লাশ হয়ে যেতে পারি। কথা বলেন এরকম আছে না? এ ভাই যার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টিহীন আমি, আমার মৃত্যু যে কোনো মুহূর্তেই আসতে পারে। আল্লাহ পাক বলে যে কোনো মুহূর্তেই আসতে পারে, সময় বেশি দূর নয়, সময় বেশি দূর নয়। এবার চিন্তা ফিকিরি করে দেখুন, যেই জিনিসের গ্যারান্টি নাই ওই জিনিসটা কিন্তু আমরা বেশি দিন আমরা এটার উপর বিশ্বাস বেশি করতে পারি না। আপনি বাজারে গেলেন, আপনি ময়মনসিংহ শহরে গেলেন, একটা টিভি কিনবেন অথবা ফ্রিজ কিনবেন। এবার ফ্রিজ শোরুমের ভিতরে ঢুকলেন, ফ্রিজের শোরুমের মালিক বলল, ভাইজান আপনি ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রিজ কিনবেন নাকি নন ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রিজ কিনবেন? কোনটা কিনবেন? কোনটা? নন ওয়ারেন্টি গ্যারান্টি যদি ফ্রিজ কেনেন, টিভি কেনেন, শাটার গ্যারান্টি, অর্থাৎ আবার ঘর থেকে বের হইলে বের হওয়া পর্যন্ত গ্যারান্টি, ঘর থেকে বের হওয়ার পর ওর কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই। আর যেটা গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, 8 বছর 10 বছর সমস্যা হলে পরিবর্তন করে দেব, অথবা আমাদের ইঞ্জিনিয়ার যায় আপনার বাসায় টিভি ফ্রিজ ঠিক করে দিয়ে আসবেন। আপনি বলুন তো ভাইজান, কোনটার প্রতি আপনার বিশ্বস্ত হবে, কোনটার প্রতি বিশ্বাস স্থাপন হবে, যেটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি যেটার ওয়ারেন্টি গ্যারান্টি নাই? এই কয়েকজন বুঝলেন, আর বাদ বাকি বুঝেন নাই মনে হয়, তাই না? যেটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে সেটার প্রতি কি হবে? বিশ্বাস জন্ম নেবে। এ মিয়া, আমার আপনার মৃত্যুর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে আসতে পারে। তাহলে ওয়ারেন্টি গ্যারান্টিহীন জীবন নিয়ে কেমনে দুনিয়ার প্রতি আমরা প্রতিযোগিতা শুরু করি, কেমনে দুনিয়ার প্রতিযোগিতার জন্য মানুষ খুন করতে পারি, মানুষকে অপদস্থ করতে পারি, অপমান করতে পারি, জেলখানার মধ্যে আবদ্ধ করতে পারি? একটা বারও কি হুঁশ ফেরে না? একটা বারও কি হুঁশ ফেরে না? একটা বারও কি চিন্তা ফিকির আসে না? এই দুনিয়া সমসাময়িক দুনিয়া, এই দুনিয়া সমসাময়িক দুনিয়া, এই দুনিয়া করার জন্য কত কিছুই না করতেছি। একটা বার বিবেক দিয়ে যদি চিন্তা ফিকির করি, তাহলে আমার আপনার হাত পা দুর্বল হয়ে আসবে। দুনিয়া গড়ার প্রতিযোগিতায় আমার আপনার পা সামনের দিকে অগ্রসর হবে না। আল্লাহ বলেন এবার সতর্কমূলক বার্তা, কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা, বান্দা তুমি যে দুনিয়া গড়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছো, কাল্লা, অসম্ভব কঠিন দুরূহ বিষয় নিয়ে তুমি প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছ। কাল্লা, বান্দা কখনোই ঠিক হচ্ছে না এই দুনিয়া গড়ার প্রতিযোগিতায়। কথাটা কার? জবান খুলে সবাইকে বলতে হবে কথা কার? একটু জোরে সোরে বলেন, আল্লাহর নাম বলতে কি লজ্জা হচ্ছে নাকি আপনাদের? জোরে বলেন কার? আর একবার বলেন কার? কাল্লা সাউফা তা'লামুন, দুনিয়া গড়ার প্রতিযোগিতায় তুমি যে লিপ্ত হয়েছো, অতি শীঘ্রই বুঝতে পারবে এই দুনিয়া গড়ার কি সাজা শাস্তি। সাউফা তা'লামুন, খুব শীঘ্রই।
খুব শীঘ্রই তুমি জানতে পারবে দুনিয়া গড়ার, তুমি দুনিয়ার যশ, খ্যাতি, সম্মান, তোমার ক্ষমতা, এগুলো বৃদ্ধি করার যে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছো, এটার অতি শীঘ্রই তুমি এর টেস্ট ইন্টারেস্ট তুমি বুঝতে পারবে। আল্লাহর সতর্কমূলক কথাটা কি? What is problem?